আসসালামু আলাইকুম। আপনারা এলবি সুরেনা মডেলটার মধ্যে কিন্তু একটা কালেকশন চলে আসছে, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটার মধ্যে বর্তমানে আমাদের তিনটা ভার্সন আছে, আমি তিনটা ভার্সন মধ্যে একটা ভার্সন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে পাচ্ছেন আপনারা দুইটা কালার, একটা হচ্ছে এই যে সাইড থেকে আপনারা ব্রাউন কালারটা পাবেন, এটার কিন্তু সামনের দিকটা সেমই থাকে, শুধু সাইডের কালারটাই শুধু চেঞ্জ হয়। নেক্সট আরেকটা কালার থাকবে এটার মধ্যে, এই যে ব্ল্যাক কালারটা দেখেন, সাইড থেকে কালারটা চেঞ্জ হচ্ছে এবং হ্যান্ডেলের কালার চেঞ্জ হচ্ছে। এবার আমরা মেইন রিভিউতে চলে যাই, এটা সাইজ এবং ডিটেলসগুলো আপনাদেরকে বলে দিই। তো এটা কি কারণে আমি বললাম যে একটু ডিফারেন্ট ভার্সন, সেটা হচ্ছে যে এটার মধ্যে একটা হয় একটু হার্ড, আরেকটা হয় ভিতরে ফেব্রিকটা রেড কিন্তু সেম টেক্সচার, আর এটা হচ্ছে আপনাদের ভিতরে ফেব্রিকটা ব্ল্যাকের মধ্যে থাকবে আর সফটের মধ্যে হবে। তো আমরা একটু দেখে নিই, এটার প্রথমে সাইজটা বলে দিই। লম্বায় ম্যাক্সিমাম যে লেন্থটা এটা থাকতেছে প্রায় 13.5 ইঞ্চি, আর হাইটে থাকবে হচ্ছে 10 ইঞ্চি। আপনারা কিন্তু সবসময় যে সাইজটা আমরা বলে দিব ওই সাইজ থেকে কিন্তু আপনারা 1-1.5 ইঞ্চি একটু কমিয়ে আপনারা ধরবেন ভিতরে স্পেস, কারণ বাইরের স্পেস থেকে কিন্তু বাইরের থেকে যতটুকু দেখা যায় তার থেকে ভিতরে স্পেসটা কিন্তু একটু কম পাবেন, কারণ ভিতরে অনেক ধরনের কাজ করা থাকে। আর এখানে আপনারা খুব সুন্দর একটা ব্যাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা কিন্তু খুব সুন্দর একটা আর্মপিট স্টাইলের ব্যাগ, অর্থাৎ আপনারা এই যে চেনটা দিয়ে কিন্তু শোল্ডারে ক্যারি করতে পারবেন, প্লাস হাতেও নিতে পারবেন। আর প্রতিটা জায়গায় কিন্তু এই জায়গাগুলো একটু দেখেন ডিটেলে, এখানে কিন্তু আপনাদের ব্র্যান্ডের নামটা সিল করা পাচ্ছেন মেটালিক পার্টের মধ্যে, এবং সাইড থেকেও কিন্তু এই জায়গাটাতে ব্র্যান্ডের নামটা সিল করা পাচ্ছেন। দুই পাশেই কিন্তু আপনারা ব্র্যান্ডের লোগোটা পেয়ে যাচ্ছেন এলবির, খুবই সুন্দর। যে কোনো সাইডে কিন্তু আপনারা ফ্রন্ট সাইড হিসাবে ইউজ করতে পারতেছেন। আর বেলটা হচ্ছে হাফ চেন থাকবে, আর গ্রিপ দেওয়ার জন্য কিন্তু এখানে আপনাদের বেল্ট দেওয়া থাকবে। এখানে দেখেন লেদারটার মধ্যে ব্র্যান্ডের নামটা কিন্তু সিল করা থাকতেছে। ইনার পার্টটা দেখিয়ে দিই, তার আগে বলি এটা কিন্তু একটু সফটটা হবে, ঠিক আছে? অনেকে একটু কনফিউজ হয়ে যান এটার সাথে হার্ডটার সাথে একটু কনফিউজ হয়ে যান, এটা একটু সফট ভার্সনটা হবে। আর ভিতরে ফেব্রিকটা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে হবে। আর এখানে চেনে জিপারে কিন্তু সব জায়গায় ব্র্যান্ডিং পাবেন। আরেকটা টিপস দিয়ে দিই এই ব্যাগটার ক্ষেত্রে, এই ব্যাগটা কিন্তু সবসময় আপনারা ফুল ক্লোজ করবেন না। ফুল ক্লোজ করলে হবে কি, এটা কিন্তু এক্সট্রা কোনো এখানে স্ট্র্যাপ নাই যেটা ধরে আপনারা খুলবেন, যার কারণে একটু ফাঁকা রাখবেন, তাইলে আপনাদের হবে কি খুলতে সুবিধা হবে। দেখেন এটা একটা সিস্টেম আছে। আবার ওই পাশ থেকে যখন লাগাবেন তখন একটু এই সাইডটা ধরে টান দিয়ে এই পর্যন্ত লাগাবেন, একটু খালি রাখবেন, তাহলে আপনাদের এই জায়গাটা ধরে আবার খুলতে ইজি হবে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু অনেকে আপুরা বুঝেন না, যার কারণে একটু কনফিউজ হয়ে যায়। আর ভিতরটা আমরা খুলে দেখে যে খুব সুন্দর ইউজ অপশনগুলো বেশ ভালো। আর ভিতরে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডাস্ট কভার পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আপনাদের ব্র্যান্ডের নাম থাকবে। এর ওইদিকে নাই গেলাম, মেইন প্রোডাক্টে চলে আসি। এই যে দেখেন ভিতরে কম্পার্টমেন্টটা দেখেন, হিউজ একটা স্পেস। এটা কিন্তু আপনাদের ইউনিভার্সিটি কলেজের জন্য নিতে পারেন, কারণ যেহেতু বিগ সাইজ, এটার মধ্যে আপনাদের টিফিন বক্স থেকে শুরু করে বই খাতাও কিন্তু চলে আসবে, অনেক বিগ সাইজ আছে। এই যে দেখতে পাচ্ছেন বিগ একটা কম্পার্টমেন্ট। আর এই বিগ কম্পার্টমেন্টের ভিতরে কিন্তু এই পাশটার মধ্যে আপনারা দুইটা কার্ড পকেট পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছেন। আর দেখেন সাইডেও কিন্তু আপনারা দুইটা এক্সট্রা চেম্বার পাচ্ছেন, এই পাশে একটা চেম্বার, আবার এই পাশে কিন্তু আরেকটা চেম্বার পাচ্ছেন। বেশ সফট, দেখেন ব্যাগটা কিন্তু বেশ সফট। আমি যদি এইভাবে রাখি খুবই সফট, আপনারা অলমোস্ট বটার মতো একটা ব্যাগ, খুবই সফট হবে। এখন দেখেন ব্যাগটার ভিতরে কিছু নাই, ব্যাগটার শেপটা কীরকম হবে দেখেন আপনাদেরকে। মানে সফট হলে যে সুবিধাটা হয় যে আপনারা ইউজ করে কমফোর্টেবল ফিল করবেন। দেখেন ভিতরে কিন্তু কিছুই নাই, তাও কিন্তু সুন্দর একটা শেপ আছে আমাদের।
খুবই সুন্দর দেখতে। আর আমি বলবো না যে এটা মোস্ট প্রিমিয়াম কোয়ালিটি বা হ্যান ত্যান, আমি বলবো যে এটা একটা ভ্যালু ফর মানি, যেই টাকা দিয়ে কিনবেন তার থেকেও বেশি কিছু এটা প্রোভাইড করবে। দুইটা কালার থাকতেছে, খুবই সুন্দর সুন্দর কালারগুলো, যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা করে ফেলবে।